Hello everyone, welcome to another video. আজকে ব্লগটা শুরু করছি রাস্তা থেকে। আজকে চলে আসছি খামারে। যেহেতু কোরবানি ঈদ, সেই ক্ষেত্রে খামারে গরু দেখাটাই স্বাভাবিক।
ওই মাথায়
সো কোরবানি ঈদে হাট এবং খামার দুই জায়গায় গরু দেখতে যায় সবাই। সেই ক্ষেত্রে আমিও চলে আসছি এই মধ্যরাতে। এখন রাত বাজে প্রায় দুইটা। যেহেতু হাটে যাওয়ার আগে একটু খামারগুলো ঘোরা উচিত, তাই খামারে ঘুরতে আসছি। আর খামারে ঘুরতে আসছি এই মুহূর্তে নাবিল এগ্রোতে। নাবিল এগ্রো যেটা হচ্ছে হলো রূপগঞ্জে। অলরেডি আপনারা মোটামুটি গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন নাবিল এগ্রোর লোকেশন। আর লোকেশনটা এই কারণেই এখানে চলে আসা, একটু ঢাকা থেকে দূরে আর একটু নিরিবিলি পরিবেশে এবং ভালো পরিষ্কার পরিবেশে একটু গরু দেখা সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে। সো আমিও তাদের থেকে কম না, যেহেতু আমি এতটা কোরবানি এক্সাইটমেন্ট আমার ভিতরে কাজ করে না, বাট কোরবানি দিতে হবে দেখে মানুষজন গরু দেখতে যায়, গরু গরু দেখে এবং ছেলেদের ক্ষেত্রে এই জিনিসটা বেশি হয়।
হয়েছে সুন্নি।
আমার সাথে আমার ভাই ভাতিজা এরা সবাই ছিল। সো সেই ক্ষেত্রে আমি এটা নিয়ে ঘুরতে চাই। আর এখানে এনভায়রনমেন্টটা এত ভালো ছিল যে মোটামুটি বাচ্চারা একটু এনজয় করতে পারে। এক পাশে রয়েছে পাখির একটা খাঁচা রয়েছে, প্লাস হচ্ছে এখানে কিছু খরগোশ রয়েছে। আর মোটামুটি এনভায়রনমেন্ট বলতে গেলে পরিষ্কারটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। কারণ হচ্ছে আপনার যদি পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক না থাকে, আপনি সেখানে কোনোদিনও সার্ভাইভ করতে পারবেন না। তো অ্যাকচুয়ালি ভালো পরিবেশ থেকে একটা ভালো গরু নেওয়া হচ্ছে অনেক কিছু। আর এখানে গরুগুলোকে আপনার শেডের নিচে মশারিতে রাখা অলরেডি আছে এবং খুব একটা হিঞ্জিমিঞ্জি পরিবেশে নাই, পরিষ্কারই আছে।
হুম,
আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন, আমার কথা যদি বিশ্বাস না হয়। আমি কিছু যদিও দেখাবো আপনাদের কিছু গরুর কালেকশন। অলরেডি শেডের ভিতরে গরু আছে। সো ঢোকার আগে তাদের অনুমতি নিতে হবে। তাদের লোক আসতেছে, আমরা ভিতরের দিকে আর কিছু ঢুকে গেছে, আমরা ঢুকবো। সো যে গরুগুলো দেখতে পাচ্ছেন অলরেডি তাদের অলরেডি খাবার দেওয়া হয়ে গেছে। তারা মোটামুটি এখন অলরেডি মানে ঘুমানোর প্রিপারেশন নেয়, বাট তাদের ওইভাবেই রাখা হয়েছে যে তারা তাদের মতো ইজিলি ভাবে মুভ করতে পারে। একটা গরু থেকে একটা গরু যথেষ্ট পরিমাণে ডিস্টেন্স আছে। আপনারা অলরেডি গরুর সাইজ দেখতে পাচ্ছেন, এক সিরিয়ালে আছে। আর এইখানে গরুর অ্যাকচুয়ালি মানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে ওরকম হাটের মতো করে রাখা নাই যে বড় ছোট আপনি বুঝতে পারবেন না, আপনি আপনার মতো করে দেখবেন।
ওটা দেখো, ওই ওই যে পড়তেছে পড়তেছে সারা পড়তেছে পড়তেছে, মাত্র পড়লো একটা।
আর এখানে গরু ভিডিও কলেও কিছু গরু দেখানো হচ্ছে। সো আমি অলরেডি এখানে ভিতর থেকে কিছু গরু বের করে ওয়েট করাচ্ছিলাম। আর যেহেতু দেখতে পাচ্ছেন ছোট ছোট গরু, আসলে সবার বাজেট সব রকমের থাকে না। সো কেউ যদি মাঝারি বা ছোট বড় সব ধরনের গরুই এখানে আছে। সো আপনি চাইলে গরু পছন্দ করে তারপর লাইভ ওয়েট করে দেখতে দেখতে পারবেন। এইখানে একটা সাদা গরু দেখতে পাচ্ছি। আর ভিতরে বড় বড় কিছু গরু আছে। তো কারো যদি বড় গরু পছন্দ থাকে তাহলে আপনি বড় গরু দেখে নিতে পারেন।
আমার ভিডিও কল দিয়ে দেখো।
আর এছাড়া এখানকার যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, এখানে কোনো গন্ধ নাই। সো একটা যেটা হয় যে হাটে গেলে আপনার গোবর পাড়াতে হবে, গন্ধ থাকতে হবে, পড়ে যাওয়ার ভয় থাকে। তো এই দিক থেকে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, সে ধরনের কোনো সমস্যা নেই। অলরেডি সবাই আমরা ছড়াছড়ি। আর এখানে অলরেডি ছাগলের একটা সেকশন আছে। সো আপনি চাইলে এখান থেকে ছাগল পাঠা কিনতে পারেন আর বসে লাইভ ওয়েট করে ডিল শেষ করতে পারেন। ধন্যবাদ। আজকে ব্লগটা এই পর্যন্তই। আর হয়তো অন্য কোনো খামারে গেলে আবার নতুন কোনো ভিডিও দিব। ধন্যবাদ।